জনবসতি এলাকা থেকে বহুদূরে জনশূন্য এলাকায় এক কোটি চল্লিশ লক্ষ টাকার জগন্নাথ কমিউনিটি হল নির্মাণ নিয়ে রুকনি বাগানের চা জনজাতি লোকের তীব্র প্রতিবাদ। বসতি এলাকায় নির্মাণ না হলে কাজ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি জনগণের। জানা গেছে, চা জনজাতি লোকের বিভিন্ন প্রয়োজনে ব্যবহারের জন্য রাজ্যের প্রতিটি চা বাগানে অসম সরকার প্রায় দেড় কোটি টাকা ব্যয় করে বিভিন্ন সুযোগ সুবিধা সম্পূর্ণ জগন্নাথ কমিউনিটি হল নামের অত্যাধুনিক ভবন নির্মাণ করেছে। সারা রাজ্যের সঙ্গে Cachar জেলার dholai বিধানসভা কেন্দ্রের রুকনি চা বাগানেও জগন্নাথ কমিউনিটি হল নির্মাণের কাজ আরম্ভ হয়েছে। পূর্ত বিল্ডিং বিভাগের বিল্ডিং ডিভিশনের অধীনে নির্মাণ কাজ শুরু হলে রুকনি চা বাগান কর্তৃপক্ষ ও শ্রমিকের মধ্যে স্থান নির্ধারণ নিয়ে সংঘাত শুরু হয়। আর এই সংঘাতের বহিঃপ্রকাশ ঘটে সোমবার। এদিন রুকনি চা বাগানের শতাধিক চা জনজাতির পুরুষ মহিলা জনবসতি থেকে দূরে জনশূন্য এলাকায় জগন্নাথ কমিউনিটি হল নির্মাণ নিয়ে প্রতিবাদে ফেটে পড়েন। এদিন সংবাদ মাধ্যমের কাছে ক্ষোভ ব্যক্ত করে বক্তব্য উপস্থাপন করেন বাগান পঞ্চায়েত সভাপতি বাবুলাল মাল, সম্পাদক রামধনী ভর সহ অন্যান্যরা। তারা বলেন, চা বাগানের বসতি থেকে পাঁচ কিলোমিটার দূরে কমিউনিটি হল নির্মাণ করা তারা কোনোভাবে মেনে নেবেন না। বসতি এলাকায় কমিউনিটি হল নির্মাণ করা না হলে তারা নির্মাণ কাজ বন্ধ করে দেবেন বলে হুঁশিয়ারি দেন। Bureau report, daily Barak.
আমরা একটা জায়গা চয়েস আছে আমাদের বাগানের ভিতরে, আমরা জায়গা দিয়েছি। আমাদের এই শিবটিলা বলে একটা জায়গা আছে, এখানে আমাদের বড় একটা পিএইচইও আছে। কিন্তু এই জায়গাতে আমরা ইয়ে করছি যে সবের ইয়ে আছে যে আমাদের ওইখানে এই মন্দিরটা হোক, কিন্তু আমাদের বাগান বাগান পক্ষ বাগান মালিক যে আছে আমাদেরকে এখানে এনওসি দিতে চাই না। উনি নিজের হেকরিতে আছেন যে আমি যেখানে আমি জায়গা ডোনেট করে দিয়েছি, প্লাস কাগজপত্র দিয়ে দিয়েছি, এখান থেকে আর আমি জায়গা সরাবো না। আর আমরা কি কিছু এই এই ব্যাপার নিয়ে আমরা কমসে কম আমরা বাগান পঞ্চায়েত, বাগান শ্রমিক বা প্লাস বাগান সেক্রেটারি আছে এখানে, সবের একটা অনুমতি নিয়ে এই জিনিসটা দেওয়া হতো। কিন্তু আমরা জিজ্ঞাসা না করে উনি নিজের মন মানি এই জঙ্গলের ভিতরে এই কমিউনিটি হলটা দেওয়া হয়েছে। আর এখানে শ্রমিকরা আমার যতটা এখানে যত মাই বোন আমার শ্রমিকজন এসেছে, প্লাস বাগান বাসিন্দা আবার যত এসেছেন, কেউ মনস্থ নাই যে এই জঙ্গলে হবে বলে।
শ্রমিকের বক্তব্য কি?
সবার মনস্থ হচ্ছে আমার বাগানের ভিতরে শিবটিলা বলে একটা জায়গা আছে, ওইখানে আগে মন্দিরেরও জায়গা, এখানে মন্দিরও দেওয়া ছিল। সবে চাই যে আমাদের মন্দিরটা ওখানে হবে, কিন্তু আমাদের বাগান মালিক আমাদেরকে কোনো জাত এনওসি দিতে চায় না। আমরা আমাদের কন্ট্রাক্টরের সাথে কথা হলো যে আমি তোমরাকে তিন দিনের সময় দিচ্ছি, তিন দিনের সময়ের ভিতরে তোমরা এনওসি বাইর করে দাও। কিন্তু আমাদের মালিক পক্ষ আমাদের পঞ্চায়েতের কোনো জাত মোবাইলের মোবাইল ফোনের রিসিভ করছেন না, আর প্লাস উপরে থেকে আমাদের ফোন যাচ্ছে তাও উনি ফোন রিসিভ করছে না। আমরা কালকে অনেক সময় চেষ্টা করেছি মালিকের সঙ্গে কথা বলতে, কিন্তু মালিক আমাদের ফোন রিসিভ করছে না। মালিকের কাছে আমাদের অনুরোধ, মুখ্যমন্ত্রীকে আমি বলবো যে মুখ্যমন্ত্রী উনি এই এই জায়গাটা দেখে নিন, আপনি আপনি এই ভিডিওটা করে আমাদের মুখ্যমন্ত্রীকে দেখাবেন যে আসলো মডেল হসপিটালের মালিক কোনো জাত এনওসি দিলেন না, মডেল স্কুল আইলো, মডেল স্কুল স্কুলের কোনো এনওসি দিলেন না, এরপরে হাই স্কুল আইলো, হাই স্কুলের কোনো এনওসি দিলেন না, এরপরে আমাদের মার্কেটের একটা মার্কেট আসলো, মার্কেটেরও কোনো এনওসি দেওয়া হলো না।
কোনো কাজে আমাদের
আমাদের কোনো কাজে মালিকে আমাদের ইয়ে করছেন না। আমরা সবাই চাই, আমরা সবাই মাই বোন সবাই যতটা শ্রমিক যত বাগান বাসিন্দা আছে সবাই আমরা চাই যে এখানে কাজ বন্ধ থাকবে। বাগানে যদি কাজ হয় তো এই মন্দির যদি বাগানে হয় তো বাগানে হবে, আর না এখানে কোনো জাত মন্দির হবে না।
বাগান প্রেসিডেন্ট আমি। এই যে আজকে ক্লাবটা যে হিসাবে এসেছে আমরা কিছুই জানি নাই। এখানে কি হিসাবে ক্লাব এসেছে এটাও আমাদের মালুম নেই। আমরা এটাই ইয়ে করি যে আমাদের এখানে ঘর দুয়ার নাই, আমাদের কমসে কম পাঁচ চার কিলোমিটার দূরে ঘর দুয়ার আছে। আমরা এখানে আসতে আমরা কিছু বুঝতেই পাবো না। এখানে আমরা আসে আমাদের কিছু ফায়দাও হবে নাই। আমাদের ঘরের আমাদের যদি এক কিলোমিটারের ভিতরে যদি কিছু হয় তা আমাদের এটাই মনস্থ থাকে, প্রপার বাগানে আমরা যাওয়া লাগে।
প্রপার বাগানের ভিতরে এখানে এখানে একটাও কেলা চারা গাছ নাই, এখানে সব কেলা মানুষ ফ্রি জায়গা, বাগানি মানুষ এক পরিবার এখানে নাই।
এটা ফ্রি জায়গা আছে। আর এইখানে যদি মন্দিরটা হয় তো সবের সুবিধা হবে।
বাগানও যদি এখানে হয়।